দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ সোমবার বারোই মে দুই হাজার পঁচিশ। আর আমরা উন্নত জাতের দুধের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। ভাই এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
ভাই হসে ভাই, আর আমি দিতে পারবো না ভাই, যেখানে
আচ্ছা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল। বয়সে কি ভাই? আচ্ছা দাঁড়ান তো, বেড়া না বেটি ভাই? বেড়া বাছুর। আচ্ছা বিক্রি হয়ে গেল এই মাত্র। কতখানি দুধ হবে ভাই? বড় ভাই কতখানি দুধ পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ
এখন বারো পার হয়ে যাবে ভাইয়া।
বারো পার হয়ে যাবে। কত বিক্রি হলো ভাই?
ভাই আমার কত দিছে দে,
তারপরও আপনার একটা আইডিয়া
আমি তো বলতে পারবো না ভাই।
বলতে পারবেন না? আচ্ছা একটু বল শুনে নিই আমরা। এই মাত্র বিক্রি হয়ে গেল কিন্তু, যে এই মাত্র বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো আপনি বলতে পারবেন না? এক লাখ ষাট ভাঙ্গে। আচ্ছা এক লক্ষ ষাট ভাঙ্গে বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল। বড় ভাই ভালো আছেন? এখানে হাতির সমান গরু নিয়েছেন ভাই।
আমার নয় ভাই,
ও আচ্ছা আচ্ছা। বয়স জানেন ভাই? বয়স? ও দাঁতেনি, বাছুর বেড়া। তারপরেও একটা কত হলে দিত তাও উনি শুনছেন?
এখন চাইলে সাড়ে তিনশো কত কেন চাচ্ছে,
আচ্ছা তারপর?
তিনশো পাঁচ হাজার আলাপ করে দিই।
আচ্ছা তিনশো পার হতে হবে। আপনি তো কন্টিনিউ বিক্রি করেন, কতখানি দুধ হবে ভাই?
দুই বেলা ধরি চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ দুই বেলা। এইটা কিন্তু বেড়া বাছুর সঙ্গে খুবই সুন্দর। যাও যাও যাও, ছবি তুলবো যাও। আচ্ছা
দাঁত বাড়াচ্ছে, ফাটে বাড়াচ্ছে, ফাটে বাড়াচ্ছে কেন?
কেবল দুগনা দাঁত হাটে বাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতি ছিল না কেবল।
আপনার ব্যবসার গরু চাচা?
হ্যাঁ,
বাছুর বেড়া না বেটি চাচা?
বেটি বাচ্চা, বেটি
বেটি, খুবই সুন্দর বাছুর।
গরুটা দেখে বাচ্চা বকন, এটাও বকন, দুটোই বকন।
আচ্ছা আচ্ছা, এইটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা বড় হবে মানে বিশাল বড়।
গরু বিশাল বড় হবে। কত চাচা কতখানি দুধ দিবেন বলেন তো গ্যারান্টি?
গ্যারান্টি দুইবার পনেরো,
পনেরো না? দাম কত চান চাচা?
দাম চাচ্ছে দুইশো দশ,
দুইশো দশ। সর্বোচ্চ কত পাইছেন হাটের দাম?
আশি পঁচাশি,
আশি পঁচাশি না? আচ্ছা, আশি পঁচাশি দাম বলে কাস্টমার। কেমন টার্গেট ছিল চাচা?
নব্বই হলে ব্যাস।
নব্বই হলে বেচবেন।
বাজারে লোক কাস্টমার কম।
আচ্ছা, কতখানি দুধ বললেন?
দুইবারে পনেরো লিটার করে দোয়ানো হচ্ছে।
বাসা কোথায় আপনার?
বাসা বগুড়া জেলা গাবতলী থানা,
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন।
zero one nine one six seven nine zero eight zero seven.
হ্যাঁ,
কারো গরু লাগলে আমি হ্যাঁ হ্যাঁ ব্যবসার গরু, আরও বাড়ির গরু আছে,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ নিতে পারবে তো? আচ্ছা, আরও আছে,
যত দামের নিবি দুইবার তিরিশ লিটার দুধের গরু।
যত দামের নিবে। এইটা তাহলে আরো গরু থাকে চাচা, ব্যবসার গরু
কারো লাগলে যোগাযোগ করতে পারেন এই নাম্বার।
কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন। তাহলে দাম কত বললেন ফিক্স দাম?
ফিস এখন নব্বই হলে ছাড়ে দেবো।
এক লক্ষ নব্বই। এক লক্ষ নব্বই হাজার টাকা হলে এইটা দিতে চাই চাচা। আজকে বাজার কেমন চলতেছে?
আগে বাজারে কাস্টমার কম, মানুষ কাটা মারির জন্য একটু লোকজন কম।
ধান কাটা মারা চলতেছে, এই জন্য একটু কম কাস্টমার। ঠিক আছে চাচা, ধন্যবাদ।
সারা ফুলে
ষাঁড় বাচ্চা, গাভীটার বয়সে কি মুরব্বী?
আরে
দেখি চাচা একটু।
এক করে চার মনে আছে এটা টাকা দাও তো, খাই
একশো টাকা নিবেন?
জান তো ভাই, হ্যাঁ গরু বেঁচে পাচ্ছি
আমি তো কামাই করতে পারিনি, আপনারা গরু নিয়ে আইছেন হাটে।
তো, বেঁচে পাচ্ছি না যায়, বেঁচে পেলে তোমাকে এক হাজার টাকা দেবো না, হচ্ছে না তো।
হবে ইনশাল্লাহ হবে, আল্লাহর উপর ভরসা রাখেন, হবে। কত বলে, কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ, আমি দেড় লাখ ধরে আসবো,
আপনি কত ধরে আছেন? দেড় লাখ হয়ে যাবে, কাছাকাছি আসে গেছে।
কিছু কম বাড়াই তারপরে বেঁচে দাঁতে হয় না এখনো, দুইবারে দুইবারে সতেরোশোর দুধ,
বয়স কি বয়স? ও দুধ হ্যাঁ অত হবে, ছোট গাবি না,
সকালে হয় বারো,
দুইবারে সতেরোটা দুধ পাওয়া যাবে বলতেছে উনি।
দুটো দুধ হয় তো।
গাবিটা এখনো দাঁতে নি, বাছুর বেটা বাছুর, কিন্তু দেড় লাখ টাকার মধ্যে বিক্রি করতে চায়।
শোনো ভালো আছে, আমি করছি ভালো আছে,
ভালো আছে, নিয়ে যান।
হঠাৎ গরু গরু আমার পেটে
আমরা এই পাশে যাই। বয়সে কি জুয়ান? জুয়ান বাছুর তো সেই লেভেলের।
কত কি বলে কাস্টমারে?
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি,
কাস্টমার এক লক্ষ ষাট পঁয়ষট্টি। আচ্ছা, আপনারা
আর আছে নব্বই।
নব্বই। কতখানি দুধ গ্যারান্টি দেওয়া যাবে? ষোলোটা, ষোলো লিটার দুধের গ্যারান্টি ওনারা দিচ্ছেন। এইটা জোয়ান বয়সের গাভী কিন্তু। এই যে এটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। হ্যাঁ, তোমার নাম কি? এই কি মুরব্বী, বিক্রি হয় না? হয় না।
না ভাই, বিক্রি হয়নি ভাই।
কতখানি দুধ হয়?
দুধ হয় পনেরো কেজি দুই বেলা,
দুই বেলা পনেরো, দুই বেলা পনেরো দুধ হয়। বাছুর বেড়া না বেটি? বকনা বাছুর সঙ্গে। আর এটা গাভী, গাভীটার বয়স
নতুন জোয়ান।
নতুন জোয়ান। সর্বোচ্চ দাম কত পাইছেন হাটে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, এখন আগের তুলনায় এখন বাজারটা একটু কম দেখতেছি, মেলা কম।
বাজার কম, মেলা কম।
কত কি টার্গেট ছিল?
টার্গেট ছিল সত্তর হাজার,
সত্তর হাজার ছিল। হবে আশা করা যায় কিছু আসবে?
আশা করা যায়, দেখা যায়।
আচ্ছা, এইটা
তুমি জগটা মুখত ধরো, আরে এখন ভালো হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখতেছেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। বড় ভাই কি জার্সি?
হ্যাঁ ভাই,
বয়স চার দাঁত।
বয়স ভাই চার দাঁত,
বেড়া না বেটি ভাই?
বেড়া বাচ্চা ভাই।
বেড়া বাচ্চা। দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই দেড়শো।
দেড়শো। আগে তো কিছুদিন আগে তো দেড় লাখ টাকার মধ্যে এরকম গরুই ছিল না।
হ্যাঁ ভাই ছিল না, এখন একটু আছে, কাটা মারি এই জন্য।
ধান কাটা মারা চলতেছে, এই জন্য দাম কম।
এই জন্য একটু কম।
ফিক্স দাম কত দেওয়া যাবে এটা?
ঠিক দাম ভাই তিরিশ হবে।
তিরিশ। কতখানি দুধ হবে ভাই? পাঁচটা দুধ পাওয়া যাবে, পাঁচ ছয়টা দুধ পাওয়া যাবে। ঠিক আছে।